আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছ ভুনা করব পেঁয়াজ দিয়ে। ভিডিওটা দেখার আগে লাইক দিয়ে শুরু করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, প্রথমে আমি এন বড় বড় চারটা চিংড়ি নিছি। চিংড়িটি কিন্তু বেশ বড় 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 চারটা চিংড়ি নিছি। তারপর চিংড়ির খোসাগুলি আমি এক এক করে সবগুলি ছাড়িয়ে নিলাম খোসাগুলি, কারণ এই খোসাগুলি থাকলে চিংড়ির ভিতর কোনো মশলা যায় কমই যা। এটা তো আর হোটেল না, যেহেতু আমাদের বাসা বাড়ি, তাই সমস্ত চিংড়ির খোসাগুলো আমি এক এক করে ছাড়াইয়া প্রথমেই একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চামচের অর্ধেক, আর এক চামচ মরিচের গুঁড়া দিলাম। তারপর আমি একটু ধনিয়ার গুঁড়া দিব এখন। এই যে হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, আর হাফ চামচের উপর একটু লবণ দিলাম। এখন আমি সমস্ত উপকরণগুলি সাথে মাখিয়ে নিব সুন্দর করে, একবার সুন্দর করে মাখাবো। মাখায়া আমি আগে থেকেই চুলার মাঝে একটা কড়াই বসায় রাখছি যাতে গরম হয়ে থাকে আগে থেকেই। এই যে আমি যাই হোক মাছগুলি এখন আমি কড়াইটা অনেক গরম হয়ে রয়েছে, মাছগুলি আমি এক এক করে দিয়ে দিব। মাছগুলি সুন্দর করে উল্টাপাল্টা করে মাছ সবগুলি মাছ সুন্দর করে ভাজিয়া ভেজে নিব। চিংড়ি মাছের এত দাম, এই গলদা চিংড়ি 1150 টাকা কেজি, বলার কিছু নাই। চিংড়ি খাওয়াই আর দুদিন পরে ছেড়ে দিতে হবে মনে হচ্ছে। যাই হোক, এই যে চিংড়িগুলি আমি সুন্দর করে বাজার দিয়ে আমি তারপর পেঁয়াজ মরিচ এগুলি উপকরণগুলি সব রেডি করতেছি। একটু লবণ দিয়ে দিলাম। আমি এন বড় বড় দুইটা পেঁয়াজ কুচি নিছি, হাফ চামচের কম, যেহেতু কাঁচামরিচ দেওয়া হয়েছে, চিংড়ি মাঝে ইয়া আছে মরিচ আছে, তাই কম দিলাম। হাফ চামচের কম মরিচ, হালকা একটু হলুদ, হালকা একটু ধনিয়ার গুঁড়া দিলাম, আর একটু কোনা জিরার গুঁড়া দিলাম এখন। আর এখন আমি হালকা পরিমাণ এক চিমটি একটু না আদার বাটা দিয়ে দিলাম। এখন আমি সমস্ত উপকরণগুলি হাতে মাখিয়ে দিব। মাছগুলি একটা উল্টায় দিয়ে দিই, কারণ এক পিঠ হয়ে গেছে আরেক পিঠ হওয়ার জন্য। এই যে মাছটা কিন্তু অনেক বড়, ছবিতে দেখা যাচ্ছে ছোট, কিন্তু মাছটা অনেক বড়। মাঝখান দিয়ে মাথাটা আগলা হয়ে গেছে, এত বড়। তারপর আমি সমস্ত উপকরণগুলি আমি হাতে সুন্দর করে কেসলিয়ে মাখিয়ে নিলাম। এখন আমি মাখিয়ে রাইখা তারপর আমি ওই মাছগুলি যে উল্টায় দিছি ওই পিঠটাও হয়ে গেছে। যে এখন আমি উপকরণগুলি রেখে দিব, দিয়ে তারপর এই মাছগুলি করব। এই দেখেন আমার মাছগুলি সবগুলি হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলি উঠায় নিব। আমি বড় 4টা দিছি আর ছোট দিছি 2টা, 6টা মাছ দিছি। 4টার মাঝে মশলা দিব আর 2টা আমার ছেলের জন্য আলাদা উঠায় রাখবো। এই যে এই 2টা হচ্ছে আমার ছেলের, এই 2টা একটু সুন্দর করে ভাজা দিয়া উঠাইলাম, কারণ ও পেঁয়াজ দিয়ে এগুলি খানা আলাদাভাবে। এই যে দেখেন কত সুন্দর ভাজা হয়েছে মাছটি। এখন আমি ওই কড়াইয়ের বাকি তেলের সাথে আরেকটু পরিমাণ তেল অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে এই যে মাখিয়ে রাখছি পেঁয়াজ কুচিগুলি, এই সমস্ত উপকরণগুলি আমি এখন দিয়ে দিব। দিয়ে সুন্দর করে আমি লাড়াচাড়া দিব। পেঁয়াজগুলি সুন্দর করে লাড়াচাড়া দিব। দিয়ে তারপর আমি মশলাগুলি একটু তেলে 2-3 মিনিট ভেজে আমি চিংড়িগুলি দিয়ে দেবো, কারণ এন আমি পানি দিব না, পানি ছাড়া রান্না করব। পানি ছাড়াই আজকে চিংড়িটা বোনা করব। তাই জালটা একবারে লো হিটে দিয়ে দিচ্ছি। দিয়ে লো হিটে দিয়ে আমি এখন সুন্দর করে লাড়াচাড়া দিয়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঘুরে দিব। ঠিক 5 মিনিট পর, ঠিক 5 মিনিট পর আমি ঢাকনাটাই দেখেন আমার ভাজিটা, চিংড়ি বোনাটা কতটা সুন্দর হয়েছে, দেখলে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, এটা আর বলার কিছু নাই। চিংড়িগুলি খুব সুন্দর হয়েছে। এই দেখেন চিংড়িটি একটু কালো কালো করে ইয়া করছি যাতে খেতে ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।